আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সকলেই? আশা করব সবাই ভালো এবং সুস্থ আছেন। আমি আছি Kawsar Ahmed from S K Computer Tech. প্রাথমিক শিক্ষা অধিদপ্তর মানে প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে অনেক আগে থেকেই। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনি ঘরে বসেই প্রাইমারি সহকারী শিক্ষক পদে আবেদন করতে পারবেন। আপনি প্রথমত চলে আসবেন D P E dot gov dot B D, এখান থেকে আপনি নিয়োগ বিজ্ঞপ্তি নোটিশ বোর্ডের ওয়েবসাইট থেকে সকলে ক্লিক করে নিয়োগ বিজ্ঞপ্তিটি আপনি ডাউনলোড করে নেবেন ভালোভাবে। কারণ আপনি নিয়োগ বিজ্ঞপ্তিটি যদি ভালোভাবে না পড়ে নেন, না বুঝেন, তাহলে কিন্তু আপনি একটু সমস্যা হতে পারে, সে কারণ এখানে অনেক নিয়ম কারণ লেখা আছে। যাই হোক, আমি এখানে এসে সময়টা নষ্ট করব না, যেহেতু দুই ধাপে আবেদন চলমান আছে, আমি সরাসরি আবেদন ওয়েবসাইটে চলে আসবো। প্রথম ধাপে চলতেছে রংপুর, বরিশাল, সিলেট, রাজশাহী, খুলনা, ময়মনসিংহ বিভাগের। দ্বিতীয় ধাপে চলতেছে ঢাকা এবং চট্টগ্রাম বিভাগের। উভয় আবেদন ফর্ম একই সিস্টেম। আপনি যদি আপনাদের প্রথম ধাপটাতে অ্যাপ্লিকেশন ফর্মে যাই, টিক চিহ্ন দেই, দেন নেক্সট দেই, যেই পেজটা আসছে, দেন দ্বিতীয় স্টেপে যেটা চালু হয়েছে ঢাকা চট্টগ্রাম একই অপশন অ্যাপ্লিকেশন ফর্ম। এখানে আসলে আপনি যে বিজ্ঞাপনগুলো ডাউনলোড করতে পারবেন, অ্যাডভার্টাইজমেন্ট যে অপশনগুলো আছে এখান থেকে আপনি ডাউনলোড করতে পারবেন, তাহলে আপনার ওই ওই ওয়েবসাইটে যাওয়া লাগবে না প্রাইমারি শিক্ষা অধিদপ্তরে। সো আমি এখান থেকে এসে সরাসরি একটি আবেদন করে আপনাদের দেখাবো। অ্যাপ্লিকেশন ফর্ম অ্যাসিস্ট্যান্ট টিচার সহকারী শিক্ষক ঢাকা চট্টগ্রাম। এখানে আসার পর প্রথমত হচ্ছে আপনার examination board, roll, registration number, এটা আপনি তুলে নেবেন। এসএসসির সেম প্রসেসে এইচএসসিরও এই তথ্যগুলো আপনি তুলে নেবেন। সো আমি এসএসসি এইচএসসি তথ্যগুলো তুলে বাকি স্টেপটা আপনাকে দেখাচ্ছি। এখানে বিষয়টা খেয়াল করুন, আমার এসএসসি এবং এইচএসসি তথ্যগুলো তোলা শেষ। তোলা শেষ হয়ে যাওয়ার পর জাস্ট আপনাকে নেক্সট অপশনে ক্লিক করতে হবে। যদি কোনো তথ্যে গরমিল থাকে তাহলে আপনার পরবর্তী অপশন আসবে না, কারণ এখানে বিষয়টি স্পষ্ট করে লেখা আছে S S C and H S C data verification, মানে আপনার তথ্য যাচাই করতেছে। সো আমি নেক্সট অপশনে ক্লিক করব। কিছুক্ষণ সময় অপেক্ষা করবেন, আপনার তথ্য ঠিক আছে এবং পরবর্তী অপশনে চলে আসছে। পরবর্তী অপশনে আসার পরপরই আপনাকে এই বেসিক ইনফরমেশনটা পূরণ করতে হবে। এখানে তিনটা ধাপ দেখেন, বেসিক ইনফরমেশন, তারপর আছে আপনার ঠিকানা, তারপর হচ্ছে আপনার কোয়ালিফিকেশন। এসএসসি আর এইচএসসি কোয়ালিফিকেশন তো অটোমেটিক চলে আসছে, আপনার গ্র্যাজুয়েশন এবং মাস্টার্সটা অটোমেটিকলি আসবে না, সেটা আপনাকে ম্যানুয়াল তুলতে হবে। সো প্রথমেই আমি বেসিক ইনফরমেশনটা তুলি। সো বেসিক ইনফরমেশনে যেই তথ্যগুলো লাগবে, আপনার নাম ইংরেজিতে চলে আসবে, বাংলা লিখতে হবে। বাবার নাম ইংরেজিতে চলে আসবে, বাংলা লিখতে হবে। মায়ের নাম ইংরেজিতে চলে আসবে, বাংলা লিখতে হবে। জন্ম তারিখ চলে আসবে, ন্যাশনালিটি চলে আসবে, জাস্ট রিলিজনটা ধর্ম দিবেন, ন্যাশনাল আইডিটা ইয়েস দিয়ে ন্যাশনাল আইডি কার্ডের নাম্বারটা তুলবেন, বার্থ রেজিস্ট্রেশন নাম্বারটা নো দিবেন, পাসপোর্টও নো দিবেন, থাকলে আপনি দিবেন। মেরিটাল স্ট্যাটাস সিঙ্গেল হলে সিঙ্গেল, বিবাহিত হলে বিবাহিত দিবেন। বিবাহিত দেওয়ার পর স্পাউস নেম মানে আপনার স্বামীর নামটা এখানে তুলতে হবে। তারপর হচ্ছে মোবাইল নাম্বারটা এখানে তুলতে হবে। সো আমি এই বেসিক ইনফরমেশনটা পূরণ করে পরবর্তী অপশনটা আপনাকে দেখাচ্ছি। দেখেন বেসিক ইনফরমেশন আমার তোলা শেষ। আপনি জাস্ট এই এই অপশনটা আসবেন, কোঠা সর্বশেষ একটা অপশন আছে আপনার যদি কোনো কোঠা থাকে, মুক্তিযোদ্ধা, শারীরিক প্রতিবন্ধী, ক্ষুদ্র নিগোষ্ঠী, তৃতীয় লিঙ্গ, আমার নাই, জাস্ট আমি not applicable তুলে দিয়েছি। এবার আপনি আসবেন ঠিকানার ঘরে, কেয়ার অফ। বিবাহিত হলে অবশ্যই স্বামীর ঠিকানাটা আপনি বসিয়ে দিবেন। যেহেতু আমি স্বামীর নামটা এখানে লিখছি, স্বামীর নামটা কপি করে বসিয়ে দিলাম। তারপর হচ্ছে আপনার ঠিকানা, গ্রামের নামটা এখানে আপনাকে তুলতে হবে। গ্রামের নামটা আপনি এখানে তুলবেন। গ্রামের নামটা তোলার পর আপনার ডিস্ট্রিক্ট তুলবেন, উপজেলা তুলবেন, পোস্ট অফিস, পোস্ট কোড। যদি একই অ্যাড্রেস হয় জাস্ট আপনাকে সেম অ্যাজ এ প্রেজেন্ট অ্যাড্রেসের টিক চিহ্নটা দিয়ে দিবেন। সো আমি ঠিকানাটা তুলে দিচ্ছি। দেখেন আমার ঠিকানার অপশনটা তোলা শেষ। ঠিকানাটা তোলা হয়ে যাওয়ার পর আপনি কেয়ার অফ স্বামীর নামটা দিয়ে জাস্ট আমি তার ডিস্ট্রিক্ট, উপজেলা, পোস্ট অফিস, পোস্ট কোড দিয়ে জাস্ট আমি পরবর্তী অপশন সেম এটাই আছে, স্থায়ী ঠিকানা এটাই দিব। যদি কেউ মনে করেন বর্তমান ঠিকানা একটা, স্থায়ী ঠিকানা আরেকটা, তাহলে আপনি ভিন্ন ভিন্ন ঠিকানা ইউজ করবেন। আর একটা বিষয় খেয়াল রাখবেন, মেয়েদের বিবাহিত হওয়ার ক্ষেত্রে, প্রার্থীদের ক্ষেত্রে, বিবাহিত প্রার্থীদের ক্ষেত্রে মেয়েদের বিষয় তার স্বামীর ঠিকানা উভয়টা ইউজ করতে হবে আপনাকে। দেওয়ার পর আমি চলে যাব শিক্ষাগত ক্যাটাগরিতে। তো শিক্ষাগত যোগ্যতার যে ক্যাটাগরি এসএসসি, এইচএসসি অটোমেটিক এখানে তোলা আসবে। আপনাকে জাস্ট গ্র্যাজুয়েশন এবং মাস্টার্সটা তুলতে হবে। সো আমি গ্র্যাজুয়েশন এবং মাস্টার্সটা তুলি, এটা ম্যানুয়াল আপনাকে তুলতে হবে। অনার্স তো ডিগ্রি এটা আপনাকে দিতে হবেই, গ্র্যাজুয়েশন মাস্টার যদি কারো থাকে দিবেন, না থাকলে না, কারণ এটা আপনাকে বাধ্যতামূলক না, এটা বাধ্যতামূলক, সেজন্য এটা রেড কালারটা আপনাকে সিগন্যাল দিচ্ছে। সো আমি এটা তুলে নিচ্ছি। গ্র্যাজুয়েশন লেভেল তোলা হয়ে যাওয়ার পর আপনাকে মাস্টার্সের টিক চিহ্ন দিয়ে মাস্টার্সের তথ্যগুলো আপনাকে তুলতে হবে। আমি মাস্টার্সের তথ্যগুলো তুলে নিচ্ছি। গ্র্যাজুয়েশন এবং মাস্টার্সের তথ্যগুলো দেওয়ার পর এখানে একটা দেখেন ভেরিফিকেশন কোড, আপনি এই ভেরিফিকেশন কোডটা এখানে পূরণ না করলে ফর্মটি সাবমিট দিতে পারবেন না, কারণ সর্বশেষ লেখা আছে সাবমিট। আমি এই কোডটি এখানে তুলে নিচ্ছি। ভেরিফিকেশন কোডটি তোলার পর এখানে জাস্ট আপনাকে একটি টিক চিহ্ন দিতে হবে। টিক চিহ্ন দেওয়ার পর সাবমিট দিবেন। সো সাবমিট দেওয়ার আগে আপনি বলবো ফর্মটি একটু ভালোভাবে আবার একবার রিচেক করে নেবেন, মানে চেক দিয়ে নেবেন, আপনি যাচাই করে নেবেন, কারণ এত কষ্ট করে আপনি ফর্মটা পূরণ করলেন, কোনো লেটার ভুল হলে সেই ক্ষেত্রে আপনাকে এই ফর্মটা আবার পূরণ করতে হবে। আর যদি টাকা পাঠিয়ে রাখেন তাহলে কিন্তু আপনি আবার পূরণ করলে আবার আপনাকে টাকা পাঠাতে হবে। আর যদি ফর্ম পূরণ করার পরেও যেখানে সাবমিট করার পরও দেখেন আপনি ভুল ধরা পড়ছে, তাহলে আপনি টাকা পাঠাবেন না, আবার নতুন একটা আবেদন করে ওই সঠিকটার বরাবর টাকা পাঠাবেন। যেটা ভুল করছেন এটা বাহাত্তর ঘন্টা পর অটোমেটিকলি বাতিল হয়ে যাবে। দেন আমি সাবমিট ক্লিক করব। সাবমিটে ক্লিক করার পর এখানে একটা বিষয় খেয়াল করেন, সর্বশেষ নিচে ফটো এবং সিগনেচার আপলোড করতে হবে, যে ফটো এবং সিগনেচার, তারপরে এখানে টিক চিহ্ন দিতে হবে। সো আমি টিক চিহ্নটা আগেই দিয়ে নিলাম। এখন আমি ফটো এবং সিগনেচারটা আপলোড দিব। ছবি এবং সিগনেচার দেওয়া হয়ে গেলে আপনি জাস্ট সাবমিটে ক্লিক করবেন। তারপরে যদি মনে করেন পুনরায় আপনি আবার ডাটাগুলো একবার চেক দিবেন, সো আপনি এই ডাটাগুলো একবার চেক দিতে পারেন। চেক দেওয়ার পর আপনি সর্বশেষ সাবমিট বাটনে প্রেস করবেন। সাবমিট বাটনে প্রেস করার পর আপনার অ্যাপ্লিকেশনটি সাবমিট হয়ে গেছে। এখানে কিন্তু আনপেড লেখা আসছে, কারণ আপনাকে টাকা পাঠানো এখন হয়নি, জাস্ট মাত্র আমি অ্যাপ্লিকেশন করলাম।
অ্যাপ্লিকেশন করার পর জাস্ট আমি একদম নিচে চলে আসবেন, একদম খেয়াল করে এটা ডাউনলোড করবেন, কিন্তু এই আবেদন ফর্মটি আপনি ডাউনলোড করবেন একদম পিডিএফ আকারে। দেখেন একটি ইউজার আইডি দিয়ে এটা ডাউনলোড হয়েছে, যে কর্নারে দেখেন আমার ডাউনলোড হয়ে গেছে। সো এই ডাউনলোড হয়ে যাওয়ার পর আপনাকে টাকা পাঠাতে হবে কত তারিখের মধ্যে? আজকে আমি আবেদন সাবমিট করেছি, দেখেন এই যে বিশ এগারো সাতটা আঠাশ এ এম, আমাকে তেইশ এগারো তেইশ এগারো তারিখের মধ্যে মানে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে আমাকে টাকা পাঠাতে হবে, মানে তেইশ তারিখ সকাল সাড়ে সাতটার মধ্যে আমাকে টাকা পাঠাতে হবে। কোথায়? এই ইউজার আইডি বরাবর, ঠিক আছে। কিভাবে পাঠাবেন টেলিটক যে কোনো সিম দিয়ে এখানে প্রক্রিয়াটা বলা আছে। সো এই ছিল আজকের প্রাইমারিতে কিভাবে আপনি সহজে ঘরে বসে আবেদন করতে পারবেন সরকারি শিক্ষক পদে প্রাইমারির সেই প্রক্রিয়াটি। সো আশা করবো আপনাদের অনেকের কাছে এই ভিডিওটি অনেক খুব উপকৃত হবে। তারপরও বলতেছি যদি কারো কোনো কিছু জানার থাকে এই ভিডিওর কমেন্ট সেকশন একদম উন্মুক্ত, আপনি নির্দ্বিধায় কমেন্ট করবেন, আমি সাথে সাথে উত্তর দেওয়ার চেষ্টা করবো এবং ইনশাল্লাহ বিগত ভিডিওগুলোতে আমি সবার কমেন্টের উত্তর দিয়েছি। তারপরও বলবো যদি কারো আবেদন করতে প্রবলেম হয় আমার ফেসবুক পেজে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলে আমার ফেসবুক পেজের লিঙ্কে বা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।